তুমি অনেক দামি বস্তু, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, আমি তোমাকে পড়তে জানি না। কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কেন আসছো? তো কোরআন জবাব দিবে, হুদাল লিন্নাস, আমি তোমাদেরকে পথ দেখানোর জন্য এসেছি। সুবহানাল্লাহ। হেদায়েতের পথ দেখানোর জন্য আমি কোরআন এসেছি। তাহলে কোরআন আমাদেরকে কোন হেদায়েত দেখাবে, কোন রাস্তা দেখাবেন, কোন পথ দেখাবেন? এই রাস্তা কোন রাস্তা? কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন কোন রাস্তা দেখাতে চায়? কোরআন কি বলল? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, একবারে সোজা রাস্তা। একবারে সোজা কোন রাস্তা? কোরআন আরো বিশ্লেষণ করে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সোজা রাস্তা যে সোজা রাস্তায় তোমার অতীতে অনেক বান্দারা চলে, তারা আল্লাহ তাআলার সুসংবাদ পাইয়া জান্নাত লাভ করছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি তোমাকে সেই পথ দেখাতে এসেছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভিতরে কোরআন যদি না থাকে, আমি যদি কোরআনকে রিসিভ না করি, আমি যদি কোরআনকে মোহাব্বত না করি, আমি যদি কোরআনকে ভালো না বাসি, তাহলে কোরআন আমাকে ওই পথ কেমনে দেখাবে? কোরআনের মোহাব্বত আমার মধ্যে নাই, কোরআনের প্রতি ভালোবাসা আমার মধ্যে নাই, তাহলে কোরআন আমাকে ওই পথ দেখাতে পারবো নি? কোন কাফেরকে কোরআন পথ দেখাতে পারবো নি?
না।
যে কোরআনকে রিসিভ করবে, সে চাই ছোট হোক, সে সমাজের একবারে নিম্নগামী ব্যক্তি হোক, কুলি হোক, জেলে হোক, মজদুর হোক, যে হোক না কেন, কোরআনকে যখন মহাব্বত করবে, কোরআনকে যখন ভালোবাসবে, কোরআনের নূর যখন তার সিনার মধ্যে ঢুকাই দিবে, কোরআন তাকে এমন আসনে নিয়ে যাবে, তার সম্মান, তার মর্যাদা এত বিশাল হবে যে দুনিয়াতেও কোরআন তাকে সম্মানের স্থানে বসাবে, কিয়ামতের ময়দানে কোরআন তাকে জান্নাতে নিয়ে পৌঁছাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন মানুষের সাথে কতক্ষণ থাকবে? দুনিয়াতে থাকবে, কবরে মানুষের সবচেয়ে আপন বন্ধু হবে কোরআন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের এক নাম্বার সাথীর নাম জাআল কুরআন ইনদা রাসিহি, কবরের এক নম্বর সাথী যে হবে তার নাম হচ্ছে কোরআন। বলেন সুবহানাল্লাহ। কোরআনকে মহব্বত করতে চায় কারা কারা হাত তোলেন? আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তরে কোরআনের মহব্বত বসাই দেন, বলেন আমিন।
আমিন।
কোরআনকে মহব্বত করব তো? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা বলি। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, একদিন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছেন, আল্লাহ তাআলা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহিকে বলে, ও গাজ্জালি, আমার এক বান্দা অমুক এলাকায়, অমুক গ্রামে, অমুক নামে আমার বান্দা ইন্তেকাল করেছে। ইমাম তুমি উঠো, তুমি দ্রুত আমার ওই বান্দার কাফন দাফনের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। সত্য ঘটনা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে নিয়ে আসছেন। ঘটনা অনেকে সাবিত করছে, সত্যতা প্রমাণ করছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখার পর পরেই ঘুম ভেঙে গেছে। যে টাইমে স্বপ্নটা দেখলো, দেখে যে উত্তম সময় স্বপ্ন দেখেছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি রওনা করছে ওই গ্রামের দিকে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ওই গ্রামে যাইয়া জিজ্ঞাসা করলো, অমুক নামের ব্যক্তিটার বাড়ি কোথায়? অনেক মানুষকে জিজ্ঞাসা করছে, মানুষ বলতে পারে না। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, নামে বোধহয় তাকে চিনে না। ভিন্ন পদ্ধতি অবলম্বন করলেন, এই শুনো, তোমাদের বাজারের পূর্ব পাশে আজকে কোনো মানুষ মারা গেছে কিনা? অনেকে কইতে পারে না। একজন মুরব্বী বলে, আমরা আসার সময় ছোট্ট একটা ঝুপড়ি ঘর এই রাস্তার পাশে দেখলাম, ছেলে মেয়েরা কাঁদতেছে, মনে হয় যেন এই ঘরের মধ্যে কেউ মারা যাইলে যাইতে পারে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ওই ঘরের মধ্যে চলে গেলেন, জিজ্ঞাসা করলেন, তোমরা কাঁদছো কেন? বলে, আমাদের আব্বা মারা গেছে। তোমাদের আব্বার নাম কি? স্বপ্নে পাওয়ার নাম মিলে গেছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কাফনের কাপড় নিজ হাতে নিয়ে গেলেন, নিজ হাতে ওনাকে গোসল দিলেন, নিজ হাতে কাফন দাফন করালেন। এই দাফন করে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ঘরের সামনে এসে ওই লোকের স্ত্রীকে ডাক দিলেন, ও বোন, আমার একটা কৌতূহল জানা দরকার, এর জন্য জিজ্ঞাসা করছি। পর্দার অভ্যাস থেকে আওয়াজ দেন, আপনার স্বামী কি করতেন? মহিলা কান্না জড়িত কণ্ঠে ভিতর থেকে আওয়াজ দিলেন, আপনি কি? আপনাকে আমি চিনি না, তবে আমার স্বামী সমাজের একবারে আদনা একজন লোক, আমার স্বামী প্রত্যেকদিন সকালবেলা ঘর থেকে বের হয়ে যাইতেন কাঠ কাটার জন্য বাগানে। সারাদিন বাগানে গাছ কাটতেন, সন্ধ্যাবেলা ওই গাছগুলি হাটে আনিয়া ওই গাছগুলি বিক্রি করে আমাদের জন্য খাবার দাবার, আমাদের রিজিকের ব্যবস্থা করতেন, আমাদের খাবার দাবার ব্যবস্থা করতেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, এমন কোন আমল আপনার স্বামী করে কিনা যে আমলের কারণে আপনার স্বামী আল্লাহর কাছে কবুল হইতে পারে? মহিলা বলে, আপনি কি আপনাকে চিনি না, তবে আমার স্বামীর এমন কোন আমল আমার চোখে পড়ে নাই। তবে শুনুন, একটা আমল আমি তাকে সব সময় করতে দেখি, একটা কাজ। আমার স্বামী জীবনে লেখাপড়া করে নাই, আরবি পড়তে পারে না, বাংলা পড়তে পারে না, ইংরেজি পড়তে পারে না, কোনো কিছুই পড়তে জানে না। কিন্তু আমার স্বামী একদিন বাজার থেকে একদিন কোরআন শরীফ নিয়ে আসছেন। কোরআন কি নিয়ে আসছে বলেন? কোরআন নিয়ে আসছে। আর ওই কোরআনটা আমাদের ঘরের মধ্যে রাখার কোনো উত্তম জায়গা নাই, একটাই জায়গা আছে। আমরা এই স্থানটার উপরে কোরআনকে রাখি আর আমরা সবাই নিচে থাকি মাটিতে। আমার স্বামী যখন কাঠ কাটার জন্য প্রত্যেক দিন যায়, যাওয়ার সময় প্রথমে এই খাট থেকে কোরআনটাকে নিয়ে বুকের সাথে বাজায়, মুখ দিয়ে চুমা দেয়, হাউ মাউ করে কাঁদে, আর কি কি যেন বলে। যখন অনেকক্ষণ পর্যন্ত কোরআন নিয়ে অনুনয় বিনয় করে, এরপরে আমার স্বামী কাঠ কাটার জন্য চলে যায়। আবার যখন কাঠ কাটিয়ে সন্ধ্যাবেলায় ঘরে আসে, আমার স্বামীকে তখনও দেখি এই কোরআনটাকে সর্বপ্রথম বুকের সাথে নেয়, মুখ দিয়ে চুমা দেয়, আর চোখ দিয়ে ঝরঝর করে পানি ছেড়ে দিয়ে বলে, তুমি আল্লাহর কোরআন, তুমি অনেক দামি বস্তু, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। আমি তোমাকে পড়তে জানি না, কিন্তু আল্লাহর কোরআন পড়তে পারি না, অভাব অনটনের কারণে শিখার জন্য যাইতে পারি না, তবে আল্লাহর জন্য আল্লাহর কোরআনকে আমি মহাব্বত করি। এরকম কোরআনের পাতা খুলে হাত নাড়ে, কোরআনের মধ্যে হাত ঘুরায় আর মহাব্বত করে। এইটুকু আমল আমি আমার স্বামীর দেখেছি। বলেন সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ঘোড়ার কিছু বলার দরকার নাই, আমার বুঝে এসে গেছে। কি কারণে? যেই লোকটাকে সমাজের মানুষ চিনে না, সমাজের কোনো মানুষের কাছে যে মানুষের কোনো দাম নাই, যার পরিচিতিও মানুষের কাছে নাই, মানুষ তার নামও জানে না, জানে কুলি কাঠ কাঠুরিয়ার নামে তাকে সব মানুষ চিনে, তার নাম জানে না। কিন্তু নাম না জানা ব্যক্তি, এত অভাবগ্রস্তওয়ালা ব্যক্তির সম্মান আল্লাহর কাছে এত বেশি কেন হলো? আমার বুঝে এসে গেছে, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদকে সে বুকের সাথে এবং মুখ দিয়া প্রত্যেক দিন মহাব্বত করছে, ভালোবাসছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআনকে কেউ যদি মহাব্বতের আসনে বসায়, কোরআনকে কেউ যদি ভালোবাসে, কোরআনকে কেউ যদি মহাব্বত করে, কোরআনের কেউ যদি প্রেমিক হয়, আপনার ক্ষতি এত লাভ দুনিয়াতেও তার সম্মান, পরকালেও তার সম্মান।
লাভ।
কোরআন যত বড়, যে কোরআনের সাথে লেগে যাবে তার সম্মান, তার ইজ্জত আল্লাহ তাআলা তত বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মসজিদে যদি আজকে এমপি মন্ত্রী ভরা থাকতো, এই সমাজের একজন জেলের ছেলে, একজন দিন মজদুরের ছেলে, একজন ব্যবসায়ীর ছেলে যদি হাফেজ আলেম হইতো, এই ভরা মজলিসে যত এমপি মন্ত্রী যদি এখানে ভরপুর হইতো, সারা দেশের সব প্রেসিডেন্ট আইসা যদি এই মসজিদে এই ভরপুর হয়ে যাইতো, ইমাম কে হইতো বলেন? ইমাম কে হইতো? ওই কুলির ছেলে, জেলের ছেলে, শ্রম যে দৈনিক শ্রম দিয়ে তার ছেলেকে কোরআনের হাফেজ আলেম বানিয়েছে, তাকেই সামনে দিতে হইতো। কথা ঠিক না ঠিক? কোরআন মানুষকে সম্মান দেয় না কোরআন মানুষকে ধ্বংস করে দেয়? কি করে?
সম্মান দেয়।
আজকে আমরা কোরআনের মর্ম বুঝলাম না, না বুঝার কারণে কোরআন পাওয়ার পরেও আমরা হাসি কাঁদি না। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? কাদার একটা ঘটনা কই, ফাজাইলে আমলের মধ্যে একটা ঘটনা আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহি আলাইহি নিয়ে আসছেন। কমনি একটা ঘটনা কাদার, আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই ফাজাইলে আমলের মধ্যে হয়তো আপনারা অনেকে শুনছেন। আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহি আলাইহি বলেন, এক আল্লাহর ওলি এক পথ দিয়ে রওনা করছে। যাওয়ার সময় দেখে একটা কবর বাড়ি, এখানে কবর বাড়ি আছে না, অনেকগুলি কবর, আল্লাহর ওলি অনেকগুলি কবর দেখে দাঁড়ায় গেলেন, কবরবাসীকে সালাম দিলেন, এই কবর জিয়ারত করলেন, তেলাওয়াত করলেন, ইসালে সওয়াব করলেন তাদের জন্য। আল্লাহর ওলি চলে গেছে। রাত্রে ঘুমের ঘরে দেখতেছে আল্লাহর ওলি যেই বকশিসগুলা এদের জন্য করছে, যে সবগুলা এই ইসালে সওয়াব দিয়ে গেছে এদের জন্য, এগুলা ফেরেশতারা এদের মাধ্যমে বন্টন করতেছে। সুবহানাল্লাহ। আমরা যে কবরের পাশে যাই, সমস্ত কবরবাসীর জন্য দোয়া করি, এ হাদিয়া পাঠায়, এ সব কিছু কবরবাসীর কাছে বন্টন করা হয়। মৃত্যুর পরে এই আত্মীয় স্বজনের জন্য যাবে তো এটা, ঠিক না? শহীদ দিবস আসলে আমরা গান বাজনা করি, এই সে করি শহীদদের স্মরণে। আসলে কি এগুলা কবরে যায়নি? কিছু কিছুই যায়। এসব কিছু বৃথা খাবার, অযথা আমরা এগুলা খরচ করলাম। অথচ যদি একটু কোরআন তেলাওয়াত করি, এটা তার কবরে চলে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি তেলাওয়াত করলেন, রাত্রে ঘুমের ঘরে দেখতেছে সব এই কবরবাসীগুলা ওই ফেরেশতার সামনে ভিড় ধাক্কাধাক্কি করতেছে, কার আগে কে সওয়াব নিবে। আল্লাহর ওলি লক্ষ্য করলেন একজন মহিলা ওই কবর বাড়ির মধ্যে সে এক কর্নারে বসে আছে। সবাই নাকি নেওয়ার জন্য ফাড়াফাড়ি করে, কিন্তু মহিলা বসা। আল্লাহর ওলি আশ্চর্য হইলেন, কিছুই বললেন না। যাই হোক, শেষ কিছুদিন পরে আল্লাহর ওলি ওই পথ দিয়ে আবার রওনা করছে। আবার রওনা করার পরে আল্লাহর ওলি যখন ওই কবর বাড়ি দেখলো, এখন তো আগে তো এমনি মুমিনের টানে, মহাব্বতের টানে কবর জিয়ারত করলেন, সেই দিন স্বপ্ন দেখার কারণে আজকে কবরের প্রতি আরো মহব্বত বাড়িয়েছে। আজকে কো দাঁড়াও, একটু সবর সঙ্গে দাঁড়াও, একটু কবরটা জিয়ারত করি। আজকে আবার কবর জিয়ারত করলেন। কবর জিয়ারত করে আজকে যখন আল্লাহর ওলি ঘুমাইলেন, ঘুমের মধ্যে দেখে আজকেও আল্লাহর ওলি আবার স্বপ্নে দেখতেছে তার ইসালে সওয়াব করা যেই তেলাওয়াতগুলা দিয়ে আসছে এগুলা ফেরেশতারা বন্টন করতেছে। কিন্তু আশ্চর্য হইল, গত স্বপ্নের মধ্যে যে মহিলাটাকে দেখলেন এই কবরের তার কবরে বসে আছে, সে নেকির জন্য ফাড়াফাড়ি করতেছে না, আজকে সে সবার আগে লাফালাফি করতেছে, ফাড়াফাড়ি করতেছে নেকি আনার জন্য। আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে ওই মহিলার সাথে কথা বলাই দিলেন। আল্লাহর ওলি স্বপ্নের মধ্যে মহিলাকে প্রশ্ন করলেন, ও মা, তোমাকে সেই দিন দেখলাম, সেই দিন যখন কোরআন তেলাওয়াতের সওয়াবগুলো বন্টন করতেছিল, সেই দিন তুমি নেকি নেওয়ার জন্য যাও নাই, এক কর্নারে বসেছিলা তোমার জায়গায়। আজকে যখন আবার ইসালে সওয়াব করলাম, তেলাওয়াত পাঠালাম, আজকে নেকি নেওয়ার জন্য সবার আগে তুমি আবার ধাক্কা ধাক্কি করতেছো, কারণ কি এত পেরেশান কেন তুমি?
ওই দিন কেন পেরেশান হওনি, আজকে কেন এরকম পেরেশান হয়েছ? স্বপ্নের মধ্যে ওই মহিলা জবাব দিচ্ছে, ও আল্লাহর ওলি শোনো, তুমি প্রথম দিন যে কোরআনের হাদিয়া আমার জন্য পাঠাইলা, সেই দিন আমি জানতাম, আমি বিশ্বাস করি এই সওয়াব আমি ওইখানে গেলেও আমার কাছে আসবে, আর আমি না গেলেও এটা আমার কাছে চলে আসবে অটোমেটিক। আর আমার আরেকটা ছিল সেই দিন, কারণ আমি দুনিয়াতে আমার একটা ছেলেকে কোরআন শিখিয়ে এসেছি। কোরআন বলেন সুবহানাল্লাহ, কি শিখিয়েছি? কোরআন। আমার সন্তান অমুক বাজারে একটা দোকানে ব্যবসা করতেছে, যখন দুনিয়ার কোনো মানুষ ক্রয় করার জন্য আমার সন্তানের ঘরে আসে, দোকানে আসে, আমার সন্তান কোরআনকে বন্ধ করে তাকিয়ার উপরে রেখে আমার সন্তান এই মানুষকে সদাই দেয়। যখন মানুষ চলে যায়, আমার সন্তান আবার পুনরায় তাকিয়া থেকে কোরআন শরীফ নিয়ে পড়া আরম্ভ করে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বলল, তাহলে আজকে সমস্যা কোথায়? তোমার ছেলে তোমার জন্য তেলাওয়াত পাঠায়, তাহলে আজকে সমস্যা কোন জায়গায়? বলে, আল্লাহর ওলি, সেই দিন আমি প্রত্যেক দিন আমার ছেলের তেলাওয়াত পাইতাম, কিন্তু কিছুদিন হয়েছে আমার ছেলেটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে। এখন আমার জন্য আর তেলাওয়াত পাঠানোওয়ালা কোনো লোক নাই, এজন্য আজকে আমি সবার আগে পারাপারি করতেছি তেলাওয়াত দেওয়ার জন্য। কারণ কোন জায়গায় বলেন, কোরআন এমন এক বস্তু, যদি আমার কারণে, আমার শ্রমে, আমার টাকায়, আমার চেষ্টায় আমি যদি কোনো ব্যক্তিকে কোরআন শিখাই যাইতে পারি, তাহলে দুনিয়াতেও আমার শান্তি, পরকালেও আমার কাঁদতে হবে না, দুনিয়াতেও সম্মান, এই পরকালেও কি আমাকে যেরকম মানুষ মহাব্বত করে কোরআনের জন্য, ঠিক না ঠিক? আমার বয়সের এখানে অনেক লোক আছে, কাউকে বলে না আপনাকে মহাব্বত করি, আমাকে অনেকে হাত ধরি বলে, এই হাতে চুমা দেয়, এরপরে বলে হুজুর আপনাকে খুব মহাব্বত করি, ভালোবাসি। অনেক মুরব্বী আমাকে জড়াই ধরে, কয় হুজুর একটু বেশি করে দোয়া করিয়েন। আমার বয়সে অনেক ছেলে সমাজে আছে না নাই, মহাব্বত করে, ভালোবাসে, আমাকে যেরকম বুকে জড়িয়ে ধরে রেখেছে এরকম রাখে রাখে না, সম্মান করে না। একমাত্র কিসের জন্য? কোরআনের জন্য। বলেন কিসের জন্য? তাহলে সম্মান আমার না সম্মান কার? কোরআন যে নিজের সাথে লাগাবে তার সম্মান বেড়ে যাবে, যে তার সন্তানকে কোরআন শিক্ষা দিবে এই কোরআনের উসিলায় আল্লাহ তাআলা ওই আব্বা আম্মার সম্মান।
السلام عليك يا رسول الله।